আমার বাবা বরাবর একটা কথা সবসময় বলে, আর যেটা আমি নিজে খুব অ্যাপ্লাই করি, সেটা কি বলতো? যে তুমি পরকে শাসন করার আগে আগে তোমাকে নিজেকে ঠিক হতে হবে, নিজের ঘরকে ঠিক করতে হবে, ঘরকে শাসন করতে হবে। এরকম অনেক মাদের আমি দেখেছি যারা কিনা চোখের সামনে নিজের সন্তানের অন্যায় করা দেখার পরেও তারা কিন্তু সামনে যার সাথে তার সন্তান ঝামেলা করছে তাকে বলতে যায়, কিন্তু নিজের সন্তানের ভুলগুলো দেখার পরেও সে কিন্তু চোখে ঠুলি পড়ে বসে থাকে, কখনো নিজের সন্তানের কোনো ভুল সে দেখতেই পায় না। আমি এটাকে প্রকৃত শিক্ষা বলে কখনো আমি জাহির করব না, আর কখনো মনে করব না যে এইটা কোনো প্রকৃত শিক্ষা। আমার অতীব চেনাশোনা একজন আছেন, তাকে আমি দেখেছি খুব ক্লোজলি। সে সর্বদা নিজের ছেলেমেয়ের দোষটাকে ঢাকে, তাদেরকে মানে কি বলবো সাপোর্ট করে, আর সামনের মানুষটাকে যাকে তারা ছোট বড় কথা বলেছে তাদেরকে অপমান করে। কেন বলছি কথাটা? দেখো, বাচ্চারা জানো তো সেই পাত্রে রাখা জলের মতো, তুমি যেরকম ভাবে তাদেরকে তুমি শেপ দেওয়ার চেষ্টা করবে, যে পাত্রে রাখবে তারা সেই পাত্রের আকার ধারণ করবে। এইরকম হওয়া উচিত, এইরকম হওয়া উচিত যে আজকে মা বাবা যেরকমই অন্যের সাথে কেমন চলছে না চলছে তার থেকেও বড় কথা আমাকে মা বাবা কি শিক্ষা দিচ্ছে, আমি কতটা সবার সাথে গুরুজনদের সম্মান করব, বড়রা কিছু বললে সেটাকে মানবো, এইরকম জিনিসটা বাচ্চাদের মধ্যে ইনপুট করা খুব দরকার, খুব দরকার। কেউ কিছু বললে সেটাকে আগে শুনতে শিখতে হয়, গুড লিসেনার হতে হয়, ঠিক আছে? আগে শোনো, তারপরে গিয়ে তুমি বলো। আমি বলছি না, এইটা খুব দরকার। যারা সঠিকভাবে জিনিস শোনে না, আর শোনার পরেও সেটাকে একদম নিজের মতন করে একটা তার মিনিং ক্রিয়েট করে কথা বলে, এইরকম অনেক আমি ক্রিয়েটারদের আমি ওয়াইটিতে দেখছি যারা কিনা মানে ওই যে বললাম লজিকের মাদার সিস্টার করে নেয়। যাক, এখানে সেটা আলোচ্য বিষয় না, অবশ্যই করে সেটা নিয়ে পরে একটা ভিডিও আমি করব। তো সেখানে দাঁড়িয়ে শিক্ষাটা খুব দরকার সঠিকভাবে, কারণ প্রাথমিক শিক্ষাটা কিন্তু একটা সন্তান বা একটা শিশু কিন্তু বাড়ি থেকেই পায়। সে তো ছোট, সে অবুঝ, সে জানে না কোথায় কি ব্যবহারটা করতে হবে, কিন্তু তাকে সেই প্রপার ওয়েটা শেখাতে হবে। যারা পারে না সেটা ফেলিয়ার, কারণ ভবিষ্যতে সেই জিনিসটাই ঘুরে যখন তাদের নিজেদের দিকে আসবে তখন তারা রিয়েলাইজ করবে যেটা অনেক দেরি হয়ে যাবে। আশা করি বোঝাতে পারছি। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বলছি এখন কি অত গরম পড়েছে? এখন কি অত গরম পড়েছে যে গরমের জন্য আমরা গ্যাসের পাশে যেতে পারছি না, আমরা বাইরে বেরোতে পারছি না, ছাদে উঠতে পারছি না? না, এখনও ফেব্রুয়ারি মাস রানিং চলছে, সেই গরম এখনো পড়েইনি। আর কখন থেকে বাইরে মেঘ ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে। চারিদিকটা একবার দেখো কিরকম অন্ধকার টাইপ হয়ে আছে, এই দেখো এইরকম যেন মনে হচ্ছে বিকেল 5টা। তো সেই রকমই একটা জ্ঞানের বাণী নিয়ে ছাদে উঠে খুব সুন্দরভাবে লজিক্যালি জ্ঞান দিয়েছে আমাদের এক দিদিভাই। হ্যাঁ, যে দিদিভাই কিনা নিজের ভিউয়ার্সদের ভিউজ নিতে প্রচণ্ড পরিমাণে আগ্রহী, কিন্তু সেই ভিউয়ার্সদের আপ্যায়ন করাতে সে প্রচণ্ড পরিমাণে অনড়, সে অপমানিত বোধ হয়, সে বিরক্ত বোধ হয়, তার বাড়িতে কেউ আসলে, তার সাথে দেখা করতে এলে সে বিরক্ত বোধ হয়, কারণ কেউ হয়তো মেবি তার বাড়িতে বোম টোম ফেলে দিতে পারে, তাই না? তো এইটাই হচ্ছে বিষয়। আমি কালকে দেখলাম পুনরায় মামুনদির ভিডিও দেখলাম, যেখানে ছাদে উঠে সে অন্য সময় হলে সে প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিতে বসে যায়। অবশ্যই করে কমেন্ট আমি তোমাদের পড়ে শোনাবো কীভাবে মানুষ তাকে বলছে বিগত 3-4 দিনের ভিডিওতে। কিন্তু ওই যে বললাম না, ওই কিছু মানুষ আছে যাদের চামড়া একদম গন্ডারের মতো, তাদের গায়ে কিছুই লাগে না, উল্টে ভিউয়ার্সদের চোখ রাঙাতে চলে আসে, তাই না? তো সেই রকমই কালকে কিছু জ্ঞান দিল, কোন টবে কি রাখলে চলবে না, আমার ভালোর জন্য অন্য কাউকে দুঃখী করা, অন্যের দুঃখীর জন্য নিজেকে খারাপ রাখা, কোনো বয়স্ক মানুষ বড় বলে আমার পায়ের ওপরে পা দিয়ে সে চেপে দাঁড়িয়ে থাকবে তাকে আমি বলতে পারবো না, এরকম নানান ধরনের জ্ঞানের বাণী সে নিজের চ্যানেল থেকে কালকে দিয়েছে আমাদের সবাইকে। সে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, ভালো ভালো জিনিস দিতে হবে। তো বলছি সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা হয় তারা তো পজিটিভ বিষয়টাকে শেখানোর চেষ্টা করে, নিজে যেটা নিজের জীবনে অ্যাপ্লাই করে সেটা দেওয়ার চেষ্টা করে। তুমি যে নিজের জীবনে অ্যাপ্লাই করো যে আমি ভিউয়ার্সদের টাকা খাবো, বাট ভিউয়ার্সদের আমার দরকার নেই, ঠিক আছে? যেমন ভোটারদের ভোটটা দরকার, ভোটারদের দিয়ে আমার কোনো কাজ নেই, ভোট দিয়ে দাও চলো ফটো। হ্যাঁ, তো এইরকম শিক্ষায় কি নিজের পেয়ে বড় হয়েছো, নিজের সন্তানকেও সেটা দিচ্ছ আর ওয়াইটিতেও সেটা স্প্রেড করছো? বিশ্বাস করো তোমার এখনের সময় দাঁড়িয়ে এই জ্ঞানের বাণীগুলো বড্ড বিরক্তিকর লাগছে শুনতে, ভীষণ পরিমাণে বিরক্তিকর লাগছে। কারণ যতই তুমি গা হাত পায়ে ক্রিম লাগাও আর সাবান লাগাও, তোমার মনটা যদি পরিষ্কার না হয় না, তাহলে তুমি কোনো কিছুতে পরিষ্কার হতে পারবে না। উপরি বাহিরি সৌন্দর্যের কি লাভ যদি ভেতরটাই তোমার একদম কদাকার হয়ে থাকে? আশা করি বোঝাতে পারছি। তো সেখান থেকে দাঁড়িয়ে সেই সব করে নিয়ে পুজোর কাছে গেল, ঠাকুরের কাছে গেল, ঘরে বসে ঠাকুরকে তুমি সেবা দিচ্ছ, হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে তুমি জীব সেবার কথাও বলো, অথচ মানুষ যে কিনা ভগবানের সৃষ্টি করা শ্রেষ্ঠ জীব, তাকে তুমি সেই বেসিক সম্মানটুকু দিতে পারো না, তাই না? এখানে কি আমি বলতে পারি যে তোমার মা বাবার শিক্ষায় কোনো রকম খামতি আছে? বলতে পারি কি?
এই শিক্ষা থেকে আমার মনে পড়লো যে তুমি ওই যেদিনকে খুব ঔদ্ধত দেখিয়ে তুমি ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে একজন ভিউয়ার্স, হ্যাঁ আমি আবারও বলছি, আমি মানছি যে সকাল 6টা কারুর বাড়িতে যাওয়ার কোনো প্রপার টাইম না, কিন্তু তার সাথে সাথে আমি এই বক্তব্যটাও রেখেছিলাম যে কেন একটা ভিউয়ার্স তার ছোট্ট সন্তানকে নিয়ে অত সকালে এসছে। মেবি সে দূরে থাকে, সে যেখানে এসেছে সেইখানে নিশ্চয়ই সে খানিকক্ষণের জন্য আছে, তাই সে ভেবেছে এখান থেকে মামুনদির বাড়ি হয়তো খুব ক্লোজ, আমার তো খুব প্রিয় মানুষ, চট করে আমি একবার দেখা করে আসি। সে হয়তো পরে আর সময় পাবে না, আর কোনো সময় আসবেও না। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে তাকে সত্যি কি একটু একটু ভালোভাবে কথা বলা যেত না? একটু ভদ্র আচরণ সে ডিজার্ভ করেনি? একজন কালকে কমেন্ট করেছে, যদিও বা আমি এই ভিডিওটা করার পরে প্রতিবাদে আমাকে প্রচুর মানুষ প্রচুরভাবে সাপোর্ট করেছে, আমার পজিটিভনেসটা তাদের ভালো লেগেছে, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে একজন আমাকে বলেছে যে সেই ভিউয়ার্সটি কোথায় যার কথা বলা হয়েছে। দেখো দিদি ভাই, সেই ভিউয়ার্সটি কোথায় সেটা আমিও জানি না, সেটা তুমিও জানো না, কিন্তু যে চ্যানেলের ওনার সে এইভাবে কিন্তু একজন ভিউয়ার্সের বাড়িতে আসাকে পয়েন্ট আউট করে বাকি সমস্ত ভিউয়ার্সদেরকে কিন্তু সে অপমান করেছে, যেটা আমাদের কোনো রাইট নেই। হ্যাঁ, ভিউয়ার্সরা যদি দিনের পর দিন কোনো ক্রিয়েটারকে অন্যের কমেন্ট বক্সে হেনস্থা করে বা ছোট করে বা অশ্লীল আচরণ করে, সেই জায়গায় তুমি তাকে তার অকাতটা বুঝিয়ে দাও। এইরকমই একজনকে আজকে আমি তার অকাত বোঝাবো, এখন না, অবশ্যই করে পরে সময় করে আসবো। সেই রকমই বাকি যারা আছে, যারা প্রতিনিয়ত আমাকে দেখছে, আমাকে ভালো উপদেশ দিচ্ছে, আমার কাজগুলোকে তারা ভালোবেসে গ্রহণ করে নিচ্ছে, সেই মানুষগুলোর থেকে পাওয়া টাকা থেকেই আমি এই মুখে মাখা, হ্যাঁ, ডট অ্যান্ড not কি যে সব প্রোডাক্ট আছে সেগুলো আমি ইউজ করছি। তার মানে কত এক্সপেন্সিভ, আমরা জানি ডট অ্যান্ড নটের যে প্রোডাক্টগুলো পার্পেলে যেগুলো পাওয়া যায় ওগুলো একটু মানে কস্টলি হয়। এই পয়সাগুলো কোথা থেকে আসছে? এই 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 ভিউয়ার্সরা যারা কিনা দেখছে, তারা নিজেদের মূল্যবান সময়টা দিয়ে আমাদেরকে দেখছে, তাদের থেকেই কিন্তু এগুলো আমরা পাচ্ছি। তারপরে গিয়েও তাদেরকেই চোখ রাঙিয়ে বলছি, খবরদার ভিউজ দিচ্ছ দাও, আমি শখে ভিডিও করি, তোমরা কিন্তু আমাদের বাড়ি এসো না। শখে যদি ভিডিও করো, আমার মতে মনিটাইজেশন অফ করে নাও। আমার সেটা মনে হয় যে তুমি মনিটাইজেশনটা অফ করো, করে তুমি শখের ভিডিও দাও, তাতে কি আছে, আমি করবো না। কিন্তু সেটা পারবে না। পয়সা বলতা হ্যায় মাই বাপ, তাই না?
সেখান থেকে দাঁড়িয়ে তুমি নিজের আচরণে নিজের বাবা মার শিক্ষাটাকে তুলে ধরেছো। উল্টো দিকে তুমি কোনো মলে গেছিলে, সেখানে তোমার আর তোমার মেয়ের কেউ কোনো একটা বাচ্চা হয়তো ফটো তুলছিল, তুমি সেখানে কিন্তু একটা বাচ্চার সাথে সাথে মা বাবার শিক্ষায় চলে গেলে যে ওর মা বাবার শিক্ষা তো দেওয়া উচিত ছিল যে লুকিয়ে এরকম কারোর ফটো তুলতে নেই, ভিডিও করতে নেই। লাইক সিরিয়াসলি, লাইক সিরিয়াসলি, আপনি গিরেবান পে ঝাঁককে দেখো, জাককে দেখো, বুঝেছো? একটা বাচ্চা, আমি কোনোভাবেই কোনো মা বাবাই তাকে শেখাবে না যে তুমি যাও আর লুকিয়ে লুকিয়ে তার ছবি তুলে আসো, কোনো মা বাবা শেখাবে না। সে হয়তো তোমাকে চেনে, সে হয়তো তোমাকে চেনে, সামনে গিয়ে কথা বলতে হয়তো ভয় পাচ্ছে, তাই ভাবছে একটা ফটো তুলে রাখি যে এই মানুষটাকে আমি পছন্দ করি, তাকে আমি মলে দেখেছি। পজিটিভভাবে কোনো কিছু আসে না বলো, সবটাই নেগেটিভিটি। ভিউজের দরকার, অ্যাকচুয়াল কারণটা হচ্ছে ভিউজ। এই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যবে থেকে কন্টেন্ট করেছি তোমাকে, আমার মনে হয় একটু ভিউজের মাত্রাটা 10 জন বেশি দেখলো, দেখছে তো, কিন্তু যে ব্যবহারটা তুমি ভিউয়ার্সদের করেছো, একদিনের মধ্যে তোমার কতগুলো বন্ধুরা কোথায় যে চলে গেল। তাই তারা বলেছে বন্ধুরা বলে আমাদেরকে আর অপমান করো না। কালকে ওই ভিডিওর শেষের পোর্শনে যখন নিজের মেয়েকে সামনে বসিয়ে সে যখন বলল ঘরে ধোয়া ধোয়া, মানে তুমি বললে ঘরে এত ধোয়া কিসের রে, হ্যাঁ, তখন মেয়ে কি বললো, জ্বলছে, ওই যে জ্বলছে, তুমি একটা মিচকা হাসি দিলে। কাদের জ্বলছে? ভিউয়ার্সদের, তোমাকে দেখে। লাইক সিরিয়াসলি, মানে জাস্ট লাইক সিরিয়াসলি, তোমাকে দেখে ভিউয়ার্সদের জ্বলার কি আছে? তুমি কি? তোমাকে তো সেই পজিশানটা তারা দিয়ে তোমাকে আজকে তোমার যোগ্য পরিচিতিটা তারা তৈরি করে দিয়েছে, আর তুমি বলছো যে তাদের জ্বলছে। এই অহংকার না বেশি দিন টেকে না। যারা যারা করেছে তাদের পুরো ধূলিসাৎ হয়েছে, ইতিহাস গওয়াহ হ্যায়। ঠিক আছে, তো চলো কিছু কমেন্ট আমি তোমাদের রেগুলার বেসিকের ওপর পড়ে শোনাই, তারপরে কথা বলছি। তো একজন বলেছে, কারোর জ্বলছে না, তোমাদেরই জ্বলছে, তাই তো উচ্চ বাচ্চ করলে না। এমনই সময় তো দৌড়তে আসতে, এমনি সময় হলে তো দৌড়তে আসতে রিপ্লাই দিতে। তোমার মেয়ে লাস্টে কথাটা বললো জ্বলছে, আবার তো চলে এসেছো বন্ধুরা বন্ধুরা করতে। 230খানা লাইক পড়েছে, 3টে রিপ্লাই এসছে। আবারও শেষে মা মেয়ে মিলে সবাইকে অপমান করলে, 159খানা লাইক পড়েছে। ঠাকুর ঘরে পুজো দিলেই ঠাকুর সন্তুষ্ট হবে না, মানুষের মনে কষ্ট দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে কি লাভ? জ্ঞান পাপি, 100খানা লাইক পড়েছে। যেমন মা একটা ছোট লোক, ঠিক মেয়েকেও তৈরি করেছে সেই রকম, 105টা লাইক পড়েছে।
তোমার মেয়ে যেটা লাস্টে বলল, মা মেয়ে দুজনেই প্ল্যান করেই ছেলেই এটা বলবে, 130টা লাইক পড়েছে। যতই বলি লজ্জা নেই, পুরো পরিবারে আমাদের অপমান করলে দোষ না, আমরা ওদের অপমান করলেই আমাদের দোষ। 109টা লাইক পড়েছে। বন্ধু বন্ধু না করলে তো পকেটে মোটা অঙ্কের টাকা ঢুকবে না, তাই না? আর টাকা না দিলে তো বর আবার খেতে দেবে না, তোমার ইনকামের টাকা তো আবার বরের পকেটে ঢোকে, তাই না দিদি? 120টা লাইক পড়েছে। আপনি কে যে আপনার ভিডিও দেখা লাগবে? এত ভাব নিয়ে আপনি থাকেন, সবাই আনসাব করে দেন, হেরা একলা একলা জ্বলুক আর ভালো থাকুক। 103টে লাইক পড়েছে। বাবা তুমি একটা জিনিস বটে, গন্ডারের চামড়া তোমার। 224টা লাইক পড়েছে। যে বাচ্চাটা ছবি তুলছে তার শিক্ষা নিয়ে এত বড় বড় কথা বললে, নিজের মেয়েকে কি কিছু শিক্ষা দিয়েছো? এক্স্যাক্টলি তাই। এই যে ভিউয়ার্সদেরকে অপমান করার টেন্ডেন্সি, বললাম না প্রথমেই যে ছেলে মেয়েদের তো শেখাতে সেটা লাগে যে গুরুজনদের সম্মান করো। হ্যাঁ অবশ্যই করো, সঠিক কথা সঠিক সময় বলো, তার মানে এইভাবে না, ওয়ে অফ টকিং খুবই খারাপ। তো বলছে তাকে শেখাও, জ্ঞান ভিউয়ার্সরা দিলে প্রবলেম, তুমি দিলে সেটা খুব ভালো, তাই না? সেখানেও প্রায় 50টার মতন লাইক পড়েছে। তুমি শুধু নিজেকে ভালোবাসো আর টাকাকে, প্রায় 180খানা লাইক পড়েছে। এইরকম টোটাল মনে হয় কমেন্ট এসেছে 636খানা, সেখানে প্রায় 600টার মতন, 600টা কেন 620টা 30টার মতনই কমেন্ট কিন্তু এইরকমভাবেই এসেছে, কারণ ভিউয়ার্সরা নিতে পারছে না, তার এইরকম মানসিকতা, এইরকম চিপ মেন্টালিটি তারা নিতে পারছে না। সেই কারণের জন্যই দরকার কি বলতো, যে আজকে যদি আমি আমার সন্তানকে প্রপার শিক্ষা না দিই, আগামী দিনে সেটাই কিন্তু ঘুরে বুমেরাং হয়ে তোমার দিকে যাবে, তখন কিন্তু আবার সেটা নিতে পারবে না, কারণ বয়স সবার হবে, তাই না? তোমার মাকে এত মানে কি বলবো অনুরোধ করলে যে থেকে যাও থেকে যাও থেকে যাও, মা থাকলো না। মেবি তোমার এই আচরণটা তোমার মা পছন্দ করবে না। দ্বিতীয় কথা হচ্ছে, একটা কমেন্ট আমি পেয়েছি যেখানে জনস্বার্থ মামলা করা হচ্ছে তোমার এগেনস্টে। আমি জানি না এটা কতটা সত্যি কতটা মিথ্যে, কিন্তু তারা নাকি কোর্টের সরকারি উকিলকে বলেও দিয়েছে, আর সেটা নিয়ে খুব শীঘ্রই কাজও শুরু হবে। তাহলে বলো তো যে তুমি মানুষকে অপমানিত করে কোথায় নিয়ে গিয়ে নিজেকে দাঁড় করিয়েছো যে আজকে মানুষ অকপটে তোমাকে এত কুৎসা রটাচ্ছে তোমার নামে, আর তোমার এতটুকু ন্যূনতম মানে কি বলবো অপরাধ বোধ নেই যে তুমি একটা সরি সবার সামনে চেয়ে নাও, অনুতাপ বোধ করো। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বলে কখনো কাউকে কিছু করানো যায় না, আমরাও দেখি, তোমরাও দেখো। টাটা।